চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো 10,066+ পদের বাছাইকৃত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্ক। তো এইখানে প্রতিটা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে হচ্ছে 10,066টি, 10,066+ অর্থাৎ 10,066-র বেশি, অর্থাৎ 11,000 থেকে 12,000-এর ভিতরে কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, কিন্তু চাকরি আবেদন কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এখানে প্রথমে হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, এখানে 81 পদে কিন্তু নিয়োগ দিবে, 81 পদে নিয়োগ দেবে এবং আবেদনের শেষ তারিখ 29শে মে 2025 তারিখ। তারপরে হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, এখানে হচ্ছে 55টি পদে নিয়োগ দিবে। এখানে হচ্ছে আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে 14ই মে 2025 তারিখে, অর্থাৎ 14ই মে কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, এইখানে হচ্ছে 1791 পদে, অর্থাৎ খাদ্য অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু 1791 পদে কিন্তু নিয়োগ দিবে। এটা হচ্ছে 7ই মে 2025 তারিখে কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে এইখানে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এইখানে হচ্ছে 424টি পদে নিয়োগ দিবে। এটা হচ্ছে 4ই মে আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্ম কর্তৃপক্ষ, এইখানে হচ্ছে 50টি পদে নিয়োগ দিবে। এটাও কিন্তু 4ই মে আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপরে হচ্ছে Military Institute of Science and Technology, এইখানে 53টি পদে নিয়োগ দেবে। এইখানে হচ্ছে 30শে এপ্রিল আবেদন কার্যক্রম শেষ হবে। তারপরে হচ্ছে লেজিসলেটিভ এবং ও সংসদ বিষয়ক বিভাগ, এখানে 38টি পদে নিয়োগ দিবে। এই আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে 24শে এপ্রিল। তারপর হচ্ছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ জাস্ট, এখানে 63 পদে নিয়োগ দিবে। এখানে আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে 23শে এপ্রিল। তারপরে হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এইখানে 75টি পদে নিয়োগ দিবে। এখানে আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে 21শে এপ্রিল। তারপরে হলো Training Institute for Chemical Institute, এখানে হচ্ছে 689 পদে নিয়োগ দেবে। এখানে হচ্ছে 20শে এপ্রিল 2025 তারিখ আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই, এখানে 255টি পদে নিয়োগ দেবে। এখানে 20শে এপ্রিল 2025 তারিখে কিন্তু কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপরে হলো জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, এখানে 66 পদে নিয়োগ দেবে। এখানে 20শে এপ্রিল 2025 তারিখে কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপরে হলো সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, এখানে 17টি পদে নিয়োগ দেবে। এখানে আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে 20শে এপ্রিল। তারপরে বাংলাদেশ ক্যাডেট কলেজ সমূহ, এখানে হচ্ছে 82টি পদে নিয়োগ দেবে। এখানে 19শে এপ্রিল আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপরে হলো শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, এখানে 187 পদে নিয়োগ দিবে। আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে 19শে এপ্রিল। তারপর হলো সমবায় অধিদপ্তর, এখানে 511টি পদে নিয়োগ দিবে। এখানে 17ই এপ্রিল নিয়োগ কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাবে।
তারপর হলো শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে 126টি পদে নিয়োগ দেবে, এখানে 17 এপ্রিল কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপরে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এখানে 26টি পদে নিয়োগ দিবে, এখানে 17 এপ্রিল কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপরে হলো পল্লী উন্নয়ন দরিদ্র বিমোচন ফাউন্ডেশন, এখানে 335 পদে নিয়োগ দিবে, এখানে আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে 16 এপ্রিল। তারপরে হলো জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট, এখানে 4টি পদে নিয়োগ দেবে, এখানে 15 এপ্রিল আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। এখানে অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, এখানে 28টি পদে নিয়োগ দেবে, এখানে হলো 15 এপ্রিল কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপর হলো পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন, এখানে 1330 পদে নিয়োগ দিবে, এখানে হলো 14 এপ্রিল 2025 তারিখে কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপর হলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে হচ্ছে পদ সংখ্যা বলা নাই, অর্থাৎ তাদের মতন বা অর্থাৎ যেরকম পদ সংখ্যা হবে সেরকম নিবে, ঠিক আছে। এটা হচ্ছে 12 এপ্রিল আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপরে বাংলাদেশ নৌবাহিনী, এখানে 400 পদে নিয়োগ দিবে, এখানে হচ্ছে 12 এপ্রিল আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপর হলো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, এখানে 1825 পদে নিয়োগ দিবে, এখানে 10 এপ্রিল কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপরে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এখানে 277 পদে নিয়োগ দেবে, এখানে কিন্তু আগামীকাল 10 এপ্রিল কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে। পল্লী উন্নয়ন একাডেমি, এখানে 54 পদে নিয়োগ দেবে, এখানে 10 এপ্রিল 2025 তারিখে কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তো এই ছিল 10,066 পদের বাছাইকৃত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।